এবছর আমাদের দু হাজার পঁচিশের থিমটা দেখুন সন্তোষ মিত্র স্কোয়ারে। তো রীতিমতো দেখতে পাচ্ছেন কিরকম ফাইট চলছে, মানে খুব কত অসহায় মানুষ, কত অসহায় মানুষ মারা মারা গেছে। আমরা রীতিমতো দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে আমাদের তুলে ধরেছে। দেখুন কত অসহায় মানুষ মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কত কত দেখলে আমাদের মন খারাপ হয়ে যাবে, দেখে খুবই কষ্ট পাচ্ছে। রীতিমতো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখুন।
क्या तुझको छोड़ दिया मोदी को जाके बोल।
হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো চলুন আপনাদেরকে দেখাই সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাই ডেমো কত সুন্দর ডিজাইন করেছে, কত সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমাদের তথ্য দেখাবো। তো ভিডিও ভালো লাগলে like, comment, share subscribe করবেন প্লিজ, ভাইটির পাশে থাকবেন। চলুন দেখা যাক। হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। রীতিমধ্যে আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। চলুন আপনাদেরকে দেখাই ভেতরে গিয়ে যে কত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দরভাবে প্যান্ডেল করেছে। আজকে এত দিন ধরে প্যান্ডেল মানে কষ্টের ফলে আজকে আমাদের সামনে প্যান্ডেলটি তুলে ধরেছে। চলুন আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন প্লিজ। ভাইটির সাপোর্ট, ভাইটির পাশে থাকবেন। আমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। চলুন আপনাদেরকে দেখাই। ইতিমধ্যে আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। এই যে গেট, চলুন আপনাদেরকে দেখাই। আমরা ভিড়টা শুধু ভিড়টা শুধু আপনারা দেখুন। সো ফাইনালি আমরা চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ার। তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন কতটা ভিড় রয়েছে। তো এখানটা আসতে গেলে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো এখন মানে শিয়ালদা স্টেশন থেকে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে আমরা পেয়ে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে লাগছে। আমরা দেখুন ভিড়টা দেখুন আপনারা।
সিংহং প্রদর্শয়েत् দিব্যাস্তুদক্ষিণাং পদ্মং শ্যামং সিংহং প্রদিশয়েत् পরিস্থিতিं কিঞ্চিদুক্তো তথা বামঙ্গস্য পৈশপরি ক্রিয়মাণঞ্চ চন্দ্রস্মরৈ সন্নিবিষয়েत् উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডপাতি চণ্ডিকা অভিশক্তি বিদ্যামি সতত পরিবেষ্টিতং।
ফাইনালি এত তপস্যার ফলে তো আমরা মুখটা দেখতে পাচ্ছি। তো দেখুন আমরা গেটের মুখটা। তো রীতিমধ্যে এখনো লাইটিং জ্বালায়নি, তো চলুন আপনাদেরকে দেখাই।
ওম চিন্তায়েत् সততং দেবীং ধর্মকামার্থ মর্থ।
ভাই রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন ঝগড়াও বেঁধে গেছে, চলো আপনারা দেখুন। তো রীতিমধ্যে দেখুন খুব সুন্দর লাগছে এখানটার থিমটা, আপনাদেরকে ভেতরে দেখাই চলুন। খুব সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা, আপনারা দেখুন।
বাবু, টুপিটা খুলে নাও, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিহারি, পাটুলি থেকে। আর আপনি?
আমি শুনি বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
এবছর আমরা দু হাজার পঁচিশের থিমটা দেখুন সন্তোষ মিত্র স্কোয়ারে। তো রীতিমতো দেখতে পাচ্ছেন কিরকম ফাইট চলছে, মানে খুব কত অসহায় মানুষ, কত অসহায় মানুষ মারা মারা গেছে। আমরা রীতিমতো দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে আমাদের তুলে ধরেছে। দেখুন কত অসহায় মানুষ মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কত কত দেখলে আমাদের মন খারাপ হয়ে যাবে, দেখে খুবই কষ্ট পাচ্ছে। রীতিমতো দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখুন।
क्या उसको छोड़ दिया? मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय।
ইতিমধ্যে পাবলিকের ভিড় দেখুন, আপনারা কত জনসংখ্যার লোক দেখতে এসেছে। আমরা দেখুন সন্তোষ করে আপনাদেরকে দেখা একবার কত ভিড় দেখুন আপনাদের। আমার একটা জিনিস আরে গেছে আমার তো ইতিমধ্যে আমরা প্রবেশ করতে চলেছি। আপনারা দেখুন কত সুন্দর একটা আশ্চর্য থিম করেছে ভেতরে। চলুন, তো এবছর থিম আমরা দেখালাম, খুব সুন্দর লাগছে ভেতরে ঢুকে। তো সবচেয়ে আশ্চর্য বিষয় হলো যে এই থিমটা আমাদের আমাদেরকে তুলে ধরার জন্য যারা যারা কঠোর কঠোর পরিশ্রমের ফলে এই থিমটা আমাদের সামনে তুলে ধরেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমাদেরকে দেখায় ভেতর থিমটা,
প্রিয়মানং তত্র মম রৈ সন্নিবিষয়ে উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডাজ্ঞা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডপাতি চণ্ডিকা অভিশক্তি বিদ্যামি সতত পরিবেষ্টিতং ওম চিন্তয়েত সততং দেবী সর্বকামার্থ মর্থদা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ভেতরের ডেকোরেশনটা আমরা দেখুন খুব সুন্দরভাবে করেছে পুরো।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
नहीं नहीं थोड़ा नहीं होगा, यहाँ से आप देख रहे। তো রীতিমতো আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করেছে।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে।
চলুন, সো ফাইনালি আমরা চলে আসলাম মা দুর্গার মুখ দেখতে। তো চলুন আমরা দেখুন আগে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
তো রীতিমধ্যে মা দুর্গার মুখ দেখে আমরা ভিডিওটি শেষ করলাম।
এবং সর্বকালে ভক্তা ভক্তং পর্যবস্যতে এতচ্চক্রং দত্তং তেষাং কেশবোত্তমः মন্ত্রবিশ্বগুরুমাং নিত্যমিত্যানুপাসতে তৎক্ষণাপরিমিতা ते নিরুক্তমতः এতৎকারমন্দিশम् অব্যক্ত সত্যকেতুষम् অব্যক্ত হি গতি দুঃখাং দেহ গদ্ভীরবক্ষাতে এতি সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরः অয়ं নৈবেগত মাং ধ্যায়ন্তুপাসতে।
তো ফাইনালি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার and subscribe করবেন প্লিজ, বাড়িটির পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যা রীতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা তাদের জীবন পুরো পুজোটা তাদের ভালো যাক, তো তারা ভালো থাকবেন। তো ভিডিওটি লাইক করে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওম শান্তি ওম শান্তি, ওম শান্তি।
তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করেছে, কত নিখুঁতভাবে, কত কঠোর পরিশ্রম ফলে আজকে আমাদের সামনে এই প্যান্ডেলটি তুলে ধরেছে। তো দেখুন আমরা যে এটা এক দুদিনের প্যান্ডেল নয়, এটা এক দুদিনের থিম নয়। তো কত মাস ধরে রোদ, জল, ঝড়, বৃষ্টি মাথায় করে নিয়ে যারা পরিশ্রম করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই রীতিমধ্যে আমরা। কেন তাদের তাদের এই কঠোর পরিশ্রমের ফলে আজকের আমাদের এই প্যান্ডেলটি আমাদের সামনে তুলে ধরেছে। এত পরিশ্রম না করলে আমরা কোনোদিন এই প্যান্ডেলটি আমরা দেখতে পারতাম না, এত সুন্দর প্যান্ডেল। তো আমাদের মায়ের মুখটা আমাদেরকে দেখায় একবার। তো মায়ের মুখটা দেখতে পাচ্ছেন। তো চলুন মাকে প্রণাম করে আমি আমার কাজে আগিয়ে যাই। সবচেয়ে এখানে সবচেয়ে বড় কথা যে যে সন্তোষ মিত্র স্কোয়ারে মানে মানে পাবলিকের জন্যও অনেক কিছু পাবে। দেখুন আপনারা এখানে কুলার বসিয়েছে, তো ওদিকে রীতিমতো কুলার রয়েছে আরেকটা, তো দুদিকে কুলার রয়েছে। মানে এত বড় কুলার, এত হাই স্পিড ফ্যানে, মানে পাবলিকের যাদের যারা বাইরে থেকে আসে কঠোর পরিশ্রম করে, মানে এত গরম ভিড় ঠেলে আসে, তো তাদের জন্য এটা করেছে। তো যেহেতু যে ওনারা করেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রীতিমতো ওনারা খুবই ভালো করেছে, কেন পাবলিকরা এত কষ্ট ফলে এই ভেতরে এসে পাখার হাওয়াকে মায়ের মুখ দর্শন করা, এর চেয়ে মানে এর চেয়ে বেটার কিছু আমি কিছু মনে করি না। মানে এত কষ্টের ফলে যে মায়ের মুখ দেখছে, প্লাস এখানটা কুলারে হাওয়া খাচ্ছে। চলুন আপনারা ডেকোরেশনগুলো দেখুন, কত কঠোর পরিশ্রমের ফলে আজকে আমাদের এই ডেকোরেশনগুলো আমাদের সামনে তুলে ধরেছে। কত সুন্দর একটা নিখুঁতভাবে কাজ, হাতের কাজগুলো দেখুন কত নিখুঁতভাবে কাজগুলো করেছে। তো আজকের এনাদের কঠোর পরিশ্রম ফলে আজকের আমাদের প্যান্ডেলটি থিমটি আমাদের সামনে তুলে ধরেছে। আপনারা দেখুন, শুধু আমরা দেখবেন আর আশ্চর্য হয়ে যাবেন।
সিংহন প্রদর্শয়েत् দিব্যাক্ষিমুক্তিকং পদ্মশ্যামं সিংহং প্রবিষ্টয়ে নিঃশ্রেতি কিঞ্চিদুদ্ধ তথা বামঙ্গস্য মহিষপরি প্রিয়বামঙ্ক চন্দ্রেষ্মরৈ চণ্ডীবিষয়ে উগ্রচণ্ডা সুচণ্ডা চণ্ডা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডকাতু চণ্ডিকা অভিশক্তি বিদ্যানি সততো পরিদর্শিতং ওম পরেতি সততং দেবী সর্বকামর্থ মধ্যগা দেবী ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এই জিনিসটা খুব সুন্দর লেগেছে আমার। তো রীতিমধ্যে ফাইনালি আমাদের দেখা শেষ, তো আমরা বার হয়ে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাই, তো এখানে দুটো কুলার রয়েছে, মানে দেখতে পাচ্ছেন মানে পাবলিকের কত মানে সন্তোষ স্কোয়ার পাবলিকের কত ভালো চায়। তো এখানে একটা পাখা রয়েছে, তো ওদিকে একটা পাখা রয়েছে আর একটা, তো দেখতে পাচ্ছেন খুবই মানে খুবই এই ক্লাবটা যে প্রতি বছর যে আমাদের নতুন নতুন কিছু তুলে ধরে আমাদের সামনে, মানে খুব কষ্ট করে তুলে ধরে তো নিখুঁতভাবে।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ।
তো চলুন আপনাদেরকে দেখাই শেষ ভিডিও। তো তো ফাইনালি পেছনে মানে মেলা বসেছে, তো আমাদের মেলা মেলাটা একটু হালকা করে ঘুরে দেখিয়ে দিই।
তো যারা রীতিমতো ইন্ডিয়ান লাভার তারা কিন্তু এই প্যান্ডেলটা কেউ মিস করবে না, সবাই অবশ্যই আসবে। যারা ইন্ডিয়াকে ইন্ডিয়াকে নিজের দেশকে যারা ভালোবাসে তারা অবশ্যই এই প্যান্ডেলটি ঘুরে যাবে, খুব সুন্দর হয়েছে। তো ফাইনালি ছোট্ট ভাইয়ের ছোট্ট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ফাইনালি আমাদের যাত্রা শেষ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। প্লিজ ভাইটির পাশে থাকবেন। তো রীতিমধ্যে আমরা যতটুকুনি পারলাম আপনাদেরকে দেখালাম। ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ভাইকে নিজের ভাইয়ের সন্তান ভেবে মাফ করে দিও। তো আপনাদেরকে যতটুকুনি পারলাম দেখালাম। তো এটা কেউ অবশ্যই মিস করবেন না, কারণ হচ্ছে কি এখানটায় ইন্ডিয়ার ইন্ডিয়ার থিম তৈরি হয়েছে। তো যারা যারা ইন্ডিয়াকে, ভারত মাতাকে যারা যারা ভালোবেসে থাকো তারা তারা অবশ্যই এই থিমটা কেউ মিস করবে না, তারা অবশ্যই চলে আসবেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। দিল সে জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। চলুন আপনাদেরকে দেখা যায়।